10 জনকে মেসেজ করেন, I think এই ধরনের মেসেজ লিখলে একজন রিপ্লাই করবে, ঠিক আছে? সো আমাদের চেষ্টা থাকতে হবে আমরা এমনভাবে মেসেজটা লিখব যাতে করে 10 জনের মধ্যে অন্তত 8 জন অথবা ম্যাক্সিমাম অডিয়েন্স অথবা ক্লায়েন্ট যাতে রিপ্লাই দেয় আমাদের। আপনি যদি এই ধরনের মেসেজ দেখেন যে কেউ কিছু অফার করছে,
আমার যে জবটা চলে গেছে আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
একটা অপারেশন হয়, আমার সাথে রাফ বিহেভ করতেছে, আমাকে বলতেছে 7 দিনের মাথায় অফিসে আসো।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই আমার।
সো ফার্স্টে ভাবলাম যে ইটভাটায় কাজ করব।
খোসা মারা কথাটা কইতো কি আপনি কি অবস্থা, ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে।
তার জন্য আমি জান প্রাণ দিয়ে কাজ করছি।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, 5-6 লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই, যে $1000 পার মান্থ ইনকাম হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে।
সবচেয়ে বেশিবার আমার যে কথাটা শুনতে হয়েছে সেটা হচ্ছে আমার ডোপ টেস্ট করানো হবে।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন 8,000 10,000 হোক, পরে টিপস নিয়ে চলবেন।
আচ্ছা, 3 মাসে $10,000-এর উপরে ডিল ক্লোজ করছি। লাস্ট মান্থে, এই মাসে আমার হচ্ছে $4,000 প্লাস। $700 অনেক ছিল তখন আমার কাছে, 70,000 টাকা huge।
How to offer directly to LinkedIn message. So আপনি জানেন কিভাবে ক্লায়েন্ট পেতে হয়, এর রোডম্যাপ কি, কি কি করতে হবে, সবকিছুই জানেন। বাট যদি আপনি ক্লায়েন্টের সাথে কানেক্ট হওয়ার পর তার সাথে কমিউনিকেশন বা কনভারসেশন শুরুই করতে না পারেন, অ্যাকচুয়ালি আপনি কোনো ক্লায়েন্ট পাবেন না। সো বেসিকলি আমরা এখন বুঝবো যে linkedin মেসেজটা কিভাবে করা উচিত এবং আমরা কি ভুল করি, ঠিক আছে? সো বেসিকলি আমি আপনাকে, আপনারা অনেকেই linkedin মেসেজ শেখার জন্য বা কনভারসেশন বোঝার জন্য যেটা করেন সেটা হচ্ছে যে ইউটিউবে সার্চ করেন এবং ওই ইউটিউবের যে সাজেশনগুলো থাকে এগুলোর মধ্যে আমি অনেকটাই ভুল দেখি। সো বেসিকলি মাঝে মধ্যে দেখা যায় যে আপনি যদি ইউটিউব থেকে কমন কিছু স্ক্রিপ্ট নিয়ে অনেক ক্লায়েন্টকে মেসেজ করেন, আপনি মাঝে মধ্যে ওই ধরনের মেসেজের জন্য ক্লায়েন্ট পাবেন, রাইট? বাট দেখা যায় যে এত ক্লায়েন্টকে মেসেজ করে ক্লায়েন্ট পাওয়াটা অনেক কষ্টকর ব্যাপার। সো এটাও একটা রিস্কি ম্যাটার, রাইট? সো আপনি যদি টার্গেট ক্লায়েন্টের কাছে ঠিক মতো প্রপার ওয়েতে একদম হিউম্যান যে নেচার আছে সেই অনুযায়ী যদি আপনি মেসেজ করেন তাহলে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বেশি হবে। আর যদি আপনি একটা স্ক্রিপ্টেড বা না বুঝে একই জিনিস অথবা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেন, বারবার চেষ্টা করেন, হয়তোবা ভুল হতে পারে। সো আমি একজনের একটা আমি দেখাই, আমি নিজে একটু রিসার্চ করে দেখলাম যে অন্যরা কি বলে ইউটিউবে, তখন কিছু জিনিস আমি ভুল দেখলাম। সো আপনাদের বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি এখানে প্রবলেমটা কোথায়। তো এখানে একটি আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, আমি আরো কয়েকটা পেয়েছি বাট এটাই আমি দেখাই because এই লোক তার নিজের মেসেজটা দেখাচ্ছে। সো তার নাম হচ্ছে সিন ওয়াই অ্যান্থনি, রাইট? ওকে, সো সে একজনকে মেসেজ লিখছে, সেও শিখাচ্ছে যে কিভাবে লিংকডইনে মেসেজিং করতে হয়, মেসেজিং স্ট্র্যাটেজিটা কি। সো আমি বলছি না he is wrong, but আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি 10 জনকে মেসেজ করেন, I think এই ধরনের মেসেজ লিখলে একজন রিপ্লাই করবে, ঠিক আছে? সো আমাদের চেষ্টা থাকতে হবে আমরা এমনভাবে মেসেজটা লিখবো যাতে করে 10 জনের মধ্যে অন্তত 8 জন অথবা ম্যাক্সিমাম অডিয়েন্স অথবা ক্লায়েন্ট যাতে রিপ্লাই দেয়, আমাদের সাথে কনভারসেশন শুরু করে, রাইট? সো এখানে আপনি দেখতে পাবেন, thanks for connecting Laura, hope to bring some value to your feed with my content here on LinkedIn. Okay, thanks for connecting, খুব ভালো কথা। Hope to bring some value to your feed with my content here on LinkedIn, ঠিক আছে? সো এখানে সে যেটা বোঝাতে চেয়েছে যে এই লোক হয়তো বা কন্টেন্ট পোস্ট করে, সো তার ভ্যালু সে যদি অ্যাড করে তার কন্টেন্টে, এই লোকের কন্টেন্টে, তাহলে হয়তো সে একটু উপকৃত হতে পারে। সো এখানে সে আবার লিখছে, also I 100% fund and manage sales campaign for info product, online education, e-learning companies. No upfront investment, 100% performance based, where I only get paid once you get paid. Okay, he just offered, right? If you are interested more customer clients for eto eto, then I can help you. Okay? এখানে সে অফার করলো যে সে কি করে এবং সে কি করতে পারবে এবং সে তাকে সাহায্য করতে চায়। It's good, but actually in the first message আপনি যদি এই ধরনের মেসেজ দেখেন যে কেউ কিছু অফার করছে, Do you think will you reply? আপনি কি মনে করেন আপনি রিপ্লাই দিবেন? আপনাকেই দিল কেউ, ঠিক আছে? Just it's looks like creepy, because যখন আপনি এ ধরনের মেসেজ দেখবেন আপনি একটু ইগনোর করার ট্রাই করবেন। এখানে কোনো বন্ড বা রিলেশনশিপ নেই। যখন আপনার বন্ড বা একটা রিলেশনশিপ না থাকবে তখন ডিরেক্টলি তার কাছে সার্ভিস সেল করার মতো কোনো মেসেজ সে অ্যাকসেপ্ট করতে পারবে না। সো আমি বলছি না এই ধরনের মেসেজ দিলে একটা ক্লায়েন্ট রিপ্লাই করবে না। আপনি 10 জনকে পাঠালে হয়তো বা একজন অথবা দুইজন রিপ্লাই করবে, because সে দেখতে পাবে যে আপনি অ্যাকচুয়ালি তার কাছে সার্ভিস সেল করার ট্রাই করছেন, and people don't want to get sold to anyone, because মানুষ মানুষের আরেকজনের কাছে বিক্রি হতে চায় না, ঠিক আছে? সো আমি যেটা বলবো যে আপনি যদি এই ধরনের মেসেজ সেন্ড করেন, ডিরেক্টলি অফার করেন, তাহলে আপনার ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। সো আমি যেটা বলছিলাম যে এই ধরনের ইউটিউবের মেসেজ ট্রাই করে আপনি হয়তো বা ক্লায়েন্ট পেতে পারেন, বাট আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হবে, প্রচুর মেসেজ পাঠাতে হবে, কেউ রিপ্লাই করবে, কেউ রিপ্লাই করবে না। সো now এই লোকটা হয়তো রিপ্লাই করেছে, দেখতে পাচ্ছেন very interesting, let's set up time to chat, right? এই লোকটাকে বলছে তোমার সাথে আমি কিছু ভ্যালু দিব, তোমাকে আমি হেল্প করতে পারবো এইভাবে। হয়তোবা এই লোকের এখনই দরকার, এই সময় মেসেজটা করেছে, তার কারণে সে রিপ্লাই পেয়েছে। But most of the time আপনি জানেন না আপনি যাকে মেসেজ করছেন সোশ্যাল মিডিয়ায় তার এখন আপনার সার্ভিসটা দরকার কিনা। হতে পারে 2 মাস পরে দরকার, হতে পারে 1 মাস পরে দরকার। সো আপনি যদি এই ধরনের ক্রিপি মেসেজ বা সেলস মেসেজ ডিরেক্টলি সেন্ড করে দেন, হয়তোবা ওই পটেনশিয়াল ক্লায়েন্টকে আপনি হারাতে পারেন। সো I hope আপনারা বুঝতে পারছেন যে এ ধরনের হ্যাঁ অবশ্যই আপনি অফার করবেন, বাট একটা রিলেশনশিপ বা একটা অ্যাটেনশন পাওয়ার পর। সো আমরা দেখবো এখন কিভাবে মেসেজ পাঠাতে হয় step by step. Step by step message sequence, research on them and ask a question related the research. এটা হচ্ছে ফার্স্ট থিং। মানুষ প্রশ্নের উত্তর দিতে খুবই পছন্দ করে। সো আপনি এখানে যে ট্রিকটা করবেন, আপনার প্রথম মেসেজ তার সেন্ড করার আগে তার প্রোফাইলটা রিসার্চ করে নিন। তার প্রোফাইলের লিঙ্ক, তার ওয়েবসাইট, তার বিজনেস, তার অ্যাচিভমেন্ট, তার রিকমেন্ডেশন, তার পোস্ট, এই সব কিছু রিসার্চ করেন। যখন আপনি রিসার্চ করবেন তার সম্পর্কে, তাকে তখন আপনি অনেক কিছু কোয়েশ্চেন করার মতো অপশন পাবেন যেটা তার রিলেটেড, যে মেসেজটা আপনি তাকে সেন্ড করলে সে পার্সোনাল ফিল করবে যে হ্যাঁ, আপনি তাকে চেনেন, জানেন এবং তাকে আপনি কানেক্ট হতে চাচ্ছেন। সো আমরা যেটা করি, আমরা কোনো কিছু না দেখে just copy paste message send করি এন্ড এটা স্প্যামিং দেখা যায়, ক্লায়েন্টরা রিপ্লাই করে না ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে? So you have to understand that research on them first. আপনাকে তাকে নিয়ে গবেষণা করতে হবে। যখন আপনি তাকে নিয়ে রিসার্চ করবেন, দেখবেন তার প্রোফাইলে অনেক কিছু পাচ্ছেন যেটা দ্বারা তাকে আপনি কোয়েশ্চেন করবেন। একটা এমন কোয়েশ্চেন করবেন যে hey, you are working on this business for 6 years, have you any suggestion for me? আমি জাস্ট একটা এক্সাম্পল বললাম। সো আপনি এই ধরনের বিভিন্ন কোয়েশ্চেন আস্ক করবেন, মানুষ উত্তর দিতে পছন্দ করে। So you have to research on them and ask a related question based on your research. আপনার রিসার্চের উপর ডিপেন্ড করে তার সাথে রিলেটেড একটা কোয়েশ্চেন করেন। ওকে, সে যদি আনসার করে আপনার কোয়েশ্চেনের, অনেকেই আনসার করবে না, don't be afraid and don't be frustrated. Frustrated বা হোপ বা আশা হারানোর কোনো ব্যাপার না, আপনি এভাবে মেসেজ করতে থাকবেন। সে যদি আপনার কোয়েশ্চেনের রিপ্লাই করে, দেন আপনি আপনার নিজেকে ইন্ট্রোডিউস করবেন and how you can help, ask if they interested. এখানে আমরা আগের যে ইয়াটা দেখেছিলাম সেখানে একজন সেকেন্ড মেসেজে, সরি সেকেন্ড প্যারাগ্রাফে হেল্প করেছে, রাইট? সরি ইন্ট্রোডিউস করেছে তার সম্পর্কে যে সে এইটা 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 এটা করে। সো আপনি খুব শর্টলি, খুবই শর্টলি আপনাকে ইন্ট্রোডিউস করতে হবে, 3-4 লাইন যেন না হয়। জাস্ট আমি বলবো 7 থেকে 10 ওয়ার্ড ম্যাক্স এর মধ্যে নিজেকে ইন্ট্রোডিউস করেন অ্যান্ড বলেন যে আপনি যে সার্ভিসটা দেন সেটা দ্বারা আপনি তাকে হেল্প করতে চান, এবং তারপর লাইনে লিখেন বা প্যারাগ্রাফে লিখেন যদি সে চায়, ইন্টারেস্টেড থাকে, আপনি তাকে 15 মিনিটের সেশনে তাকে হেল্প করে একটা রিলেশনশিপ বিল্ড করবেন। আপনি কোনো কিছু সেল করবেন না, আপনি কি করবেন, তাকে হেল্প করে রিলেশনশিপ বিল্ড করবেন।
ঠিক আছে? সো আপনার ইন্ট্রোডাকশন পাওয়ার পর আপনি তাকে কিভাবে হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন, সেই প্রবণতা বা সেই প্রলোভনতা আপনাকে দেখাতে হবে তাকে। দেন তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে তুমি কি এটা চাও? If they are interested, তাহলে সে আপনার সাথে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা আপনার সাথে একটা মিটিং কল বুক করতে পারে, যেটা দ্বারা আপনি তাকে 50 মিনিট কনসালটেন্সি দিবেন। এই কনসালটেন্সির সময় লাইভে আপনি তাকে সার্ভিস অফার করবেন। সো আমরা যেটা ভুল করি, আমরা যদি চ্যাট বক্সে মেসেজে সার্ভিস সেল করতে চাই, সেটা হচ্ছে আমাদের ভুল বা ভ্রান্ত ধারণা। সো এগুলো করা যাবে না। আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ এই মেসেজ সিকোয়েন্সে আপনাকে করতে হবে। সো আপনি যদি চান আমি আমার একটা মেসেজ স্ক্রিপ্ট যেটা আমি অন্য ক্লায়েন্টের সাথে কথা বলে করেছিলাম সেটার কপি করে আপনাদেরকে একটা স্ক্রিপ্ট দিতে পারি যে এই তিনটা সিকোয়েন্স আমি কিভাবে মেনটেন করি। সো এটার জন্য আপনাদেরকে একটা এক্সচেঞ্জ অফারে যেতে হবে, হয়তো বা অনেকেই জানেন, সেটা হচ্ছে যে আপনাদের একটা রিভিউ দিতে হবে। সো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি এই স্ক্রিপ্টটা পাবেন আমার কাছ থেকে, যে আমি কিভাবে সরাসরি এটা করি অ্যান্ড কি কি লিখি, একদম ডিরেক্টলি আমি কপি পেস্ট করে আপনাদেরকে স্ক্রিপ্টটা দিয়ে দিব।
ওকে, সো আপনি যদি মনে করেন আপনার ক্লায়েন্ট পাওয়া প্রয়োজন এবং আপনার একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন দরকার, যে আপনাকে গাইড দিবে, আপনাকে আপনার ভুলগুলো ধরিয়ে দিবে এবং আপনি কোথায় কেন ক্লায়েন্ট আপনার সাথে ইন্টারাক্ট করছে না, আপনি কেন ক্লায়েন্টের কাছে সেল করতে পারছেন না, সেই প্রসেসটা রেডি করে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে চান, তাহলে আমি আপনাকে ইনভাইট করব মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করার জন্য। তো এটার মধ্যে আপনি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করা থেকে শুরু করে মেসেজ দেওয়া, সেলস কল বা মিটিং এ ক্লায়েন্টকে বোঝানো এবং আপনার ক্লায়েন্টের কাছে সেল করা আপনার যে কোনো সার্ভিস সম্পূর্ণ মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে এবং এটাতে লাইভ ক্লাস বা সেশন নিয়ে আপনাকে বোঝানো হবে উইথ আপনি একটা ওয়ার্কশপ পাবেন 3 দিনের, 3 দিনের 3 ওয়ার্কশপে আপনার যে প্রসেসিং আছে আপনার নিজের সার্ভিসের জন্য আপনার বিজনেসে, সেই সেট আপটা আপনি আমার সাথে করে ফেলতে পারবেন। তো এতে দ্বারা আপনার ক্লায়েন্ট পাওয়া নিয়ে ইনশাল্লাহ আর কোনো ঝামেলা থাকবে না। তো এখানে যদি আমি আপনাদেরকে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জের কোর্সের মডিউলটা দেখাই, তো মডিউলে দেখেন এখানে অলরেডি দেওয়া আছে বিজনেস লঞ্চ করা, find your warm audience. Warm audience হচ্ছে তারা যারা এখন কিনতে আগ্রহী কিন্তু আপনাকে বা কোনো সার্ভিস হোল্ডারকে খুঁজে পাচ্ছে না, তাদেরকে অ্যাট্রাক্ট করা নতুন ক্লায়েন্ট হিসেবে। এখানে B2C ক্লায়েন্টের সাথে কিভাবে আপনি কনভারসেশন করবেন, মেসেজ লিখবেন, মানে হচ্ছে যারা ক্লায়েন্ট। আর এটা হচ্ছে B2B। ধরেন linkedin এ অনেক বিজনেস আছে, যেমন আপনি ওয়েব ডিজাইন, আরেকটা ওয়েব ডিজাইন কোম্পানির কাছে আপনি আপনার সার্ভিস সেল করবেন, এজেন্সিদের কাছে, তাদের সাথে কিভাবে কথা বলবেন, লাইফ টাইম বায়ার কিভাবে বানাবেন, এবং সর্বমোট পরি হচ্ছে কিভাবে আপনি step by step sales call বা মিটিং এ সরাসরি ক্লায়েন্টের সাথে জুমে কথা বলবেন, কিভাবে তাকে পিচ করবেন, এই সব কিছুর দ্বারা 100 সেলস টার্গেট আপনাকে ফিল আপ করার জন্য যে প্ল্যানিং আছে সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে অ্যাকশন প্ল্যান দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমি যদি নতুন হয়ে থাকতাম তাহলে আমি যেভাবে প্ল্যান বানাতাম 7 থেকে 10 দিনে ক্লায়েন্ট পাওয়ার জন্য, সেটা এখানে দেখানো। কমিউনিকেশন অ্যান্ড কনভারসেশনের ফুল সবকিছু আছে, কোল্ড ইমেল, যেভাবে যেভাবে আপনি চান। তারপরে সেলস এন্ড ক্লোজিং, এই যে এইটা হচ্ছে মেইন, যে আপনি কোন পার্টে কোন অংশে ক্লায়েন্টকে কিভাবে আপনার সার্ভিসটা বোঝাবেন জুমে মিটিং এ, 20 minute, 20 minute, 10 minute, objection and everything, ঠিক আছে? তো টোটাল সেলস সিস্টেম এটা। অ্যান্ড আপনি এখানে অটোমেট করতে পারবেন, আপনি ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনার ওয়েবসাইট রেডি করা, lead magnet page, appointment booking page, যা যা করা লাগবে আপনি করতে পারেন। তারপরে 7 দিনে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে? Social media personal branding, social মিডিয়াতে 30 দিন কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন। মজার বিষয় হচ্ছে যে এআই দ্বারা করতে পারবেন এবং মনে হবে যে এটা মানুষই লিখে ফেলেছে। এবং linkedin এ হাই টিকেট ক্লায়েন্ট কিভাবে পাবেন linkedin এ সরাসরি দেখানো হয়েছে। তো এইটা দ্বারা ইনশাল্লাহ আপনার যাবতীয় যা যা প্রবলেম আছে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে সলভ হয়ে যাবে। সাথে 3 দিনের live session, master class, workshop, আরো অনেক কিছু আছে। আপনি যদি জয়েন করতে চান তাহলে আমি বলবো আমাদের পেজে মেসেজ করেন। পেজে মেসেজ করলে আপনি ডিটেলস জানতে পারবেন এবং আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা এতটাই কনফিডেন্টলি বলতে পারি যে আপনি সাপোর্ট যদি মনে করেন it's not qualified, তাহলে আপনি 100% মানি ব্যাক গ্যারান্টি পাবেন 7 দিনের মধ্যে। তো 7 দিনের মধ্যে আপনার মনে হয় যে না এটা হবে না, আপনার জন্য এটা না, আপনি মানি ব্যাক নিতে পারেন। তো আপনি যদি সবকিছুতে ক্লিয়ার থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনি ক্লায়েন্ট পাবেন এবং ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আমরা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এবং গাইড করার চেষ্টা করব।